বাংলাদেশকে আসসালামু আলাইকুম। বাংলাদেশ অবশেষে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি-20 সিরিজ জয় করলেন এক ম্যাচ হাতে রেখে। বাংলাদেশ তাদের পছন্দ ফরম্যাট ওয়ানডে হোয়াইট ওয়াশ হলেও টেস্টে 1-1 ড্র করেছিলেন এবং শঙ্কায় ছিলেন ওয়েস্ট ইন্ডিজের কাছে টি-20তে উড়ে যাবে, কিন্তু ভাগ্যিস কি পরিহাস, সে ওয়েস্ট ইন্ডিজকে উড়িয়ে দেওয়ার প্রচেষ্টা চলছে। ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশের কাছে এবার নিজেদের পছন্দের ফরম্যাট টি-20তে হোয়াইট ওয়াশ তার প্রান্তে, যেখানে বাংলাদেশ তাদের পছন্দের ফরম্যাট ওয়ানডে হোয়াইট wash হয়েছিলেন। প্রথম ম্যাচে ব্যাটিং ও বোলারদের টিম কম্বিনেশনের দারুণ বোঝাবোঝায় মাধ্যমে বাংলাদেশ সিরিজের প্রথম ম্যাচ জিতেন এবং দ্বিতীয় ম্যাচ জিতে সিরিজে জিতে নিলেন, যেখানে অবদান সবচাইতে বোলারদের। উল্লেখ্য, ওয়েস্ট ইন্ডিজের যেসব পিচে টি-20 ম্যাচ হচ্ছে সেখানে 150ই অনেক, সেই হিসেবে ব্যাটসম্যানরা অনেক ভালো বল করেছেন। আজ যেমন তাসকিন আহমেদ ও শেখ মেহেদির কারণে বাংলাদেশ বোলিংয়ে জিতলেন, অন্যান্য বোলাররাও ভালো করেছেন। আরও একটি কথা, শামীম হোসাইন অসাধারণ ফিনিশিং দিয়েছেন ব্যাটিংয়ে। শামীম হোসাইন অসাধারণ ফিনিশিং দিয়েছেন। শামীম হোসেন 35 রান করেন মাত্র 17 বলে। তিনি কামব্যাক করেছেন অসাধারণভাবে। শামীম হোসেন 2টি 6 ও 2টি 4-এর মাধ্যমে 17 বলে 205 স্ট্রাইক রেটে 35 রান করেন। এছাড়া লিটন দাস আজকেও কিছু করতে পারেনি। সৌম্য সরকার ভালো খেলবার চেষ্টা করেন, কিন্তু দুর্ভাগ্য তিনি রান আউট হন। তানজিদ হাসান তামিম করেন 2। মেহেদী হাসান মিরাজ তিনি আজ নামায় দিয়েছিল, দেখা যাক তিনি কি করে। বোলিং পিচ হিসেবে তিনি মোটামুটি ভালোই করেন, 25 বলে 26। জাকির আলীও বোলিং পিচ হিসেবে ভালো করেন, 20 বলে 21। রিশাদ হোসেন 4 বলে 5। মেহেদী হাসান তিনি ব্যাটিং বলে বল খেলেও দুর্দান্ত করছেন, 11 বলে 11। আর আমাদের শামীম হোসেন তিনি তো দুর্দান্তই খেলছেন, আগেই বলেছি। তানজিদ হাসান তামিম বলার হিসেবে অনেক ভালো ব্যাটিং করছেন, 11 বলে 9। মাত্র 130 রানের টার্গেটে ওয়েস্ট ইন্ডিজ করতে পারল না 22। এটি হাস্যকর ঘটনা কথা। ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশি বোলারদের কাছে কুপোকাত হয়েছেন। ব্রেন্ডন কিং 8 করেন 5 বলে, রোলডন চার্লসের মতো ব্যাটসম্যান 12 বলে 14 করেন, অ্যান্ড্রু ফ্লেচারের মতো ব্যাটসম্যান ডাক মারেন। নিকোলাস পুরান বাহ অসাধারণ ব্যাটিং করেন, তিনিও আজকে সুবিধা করতে পারেন, তিনি 8 বলে 5 করেন। রোলডন চার্লস তিনি অনেক ভালো খেলছেন, 34 বলে 32 করেন। রকমের পাওয়াল আগের ম্যাচে তিনি একাই পড়ায় ওয়েস্ট ইন্ডিজ ম্যাচ জিতিয়েছিলেন, তিনি আজ 7 বলে 6 করেন। রেমুর শেফার্ড 0 করেন। আকিল হোসাইন তিনি মোটামুটি ভালো খেলছিলেন এবং বাংলাদেশের জন্য দুশ্চিন্তার কারণ হয়েছিলেন, 31 বলে 31 করেন। গ্র্যান্ট মুডি ডাক মারেন, জোসেফ ডাক মারেন, ওমার মাকে 2 বলে 1 করেন। বাংলাদেশের অসাধারণ বল করেছেন পেস বোলার ও স্পিনাররা। হাসান মাহমুদ 3 ওভারে 1 মেডেনে 23 রানে 1 উইকেট নেন। মেহেদী হাসান 4 ওভারে 1 মেডেনে 20 রানে 2 উইকেট নেন। তাসকিন আহমেদ অসাধারণ বোলিং করেন, 3 ওভার 3 বলে 0 3 উইকেট নেন। তানজিম হাসান সাকিব তিনি 4 ওভার 1 মেডেন 22 রানে 2 উইকেট নেন, তিনিও আজ অসাধারণ বল করেছেন। রিশাদ হোসেন তার অসাধারণ বোলিং হয়েছেন, তিনি 3 রান করে 3 ওভারে 12 রানে নেন 2 উইকেট। আমাদের শেখ মেহেদী তিনি বল করেছেন, তিনি সুবিধা করতে পারেননি, এই বোলিং পিছু তিনি 8 রান দেন এক ওভারে। যাই হোক, বাংলাদেশ পরিশেষে ম্যাচ জিতেছে, এটাই অভিনন্দন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।